আমরা এখানে যেমন করে ব্রিটিশদের কলোনি ছিলাম, সিরাজউদ্দৌলা যুদ্ধে হারলো, সেখান থেকে ব্রিটিশদের কলোনি হলো একটা লম্বা সময়, দুইশো আড়াইশো বছরের মতো। তো মার্কিন যুক্তরাষ্ট্রের ইতিহাস যদি আমরা দেখি, যে মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু ব্রিটিশদের কলোনিই ছিল, কিন্তু এটা সাদা লোকেরাই পরে সেখানে গেছে। আমাদের এখানে যেমন নেটিভরা হচ্ছে স্বাধীনতা পেয়েছে, কিন্তু আমেরিকাতে ব্রিটিশদের এগেনস্টে যারা যুদ্ধ করে স্বাধীন হয়েছে তারাও আপনার ইউরোপিয়ান লোক সেখানে ছিল। তো সতেরোশো ছিয়াত্তর সালে তারা তাদের স্বাধীনতা ঘোষণা করছে, ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স। তারপর ছয় সাত বছরের মতো যুদ্ধ হয়েছে, যুদ্ধ হওয়ার পরে তারা স্বাধীন হয়েছে, তাদের দেশ হয়েছে। ইন্টারেস্টিংলি, যেমন আমরা যখন আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাস বলি না, আপনি সব জায়গায় খুঁজে পাবেন যে একজন মাত্র নেতা ছিলেন, মনোপলি। কিন্তু আমেরিকাতে ওনারা যখন ওনাদের ইতিহাস পড়েন তখন ওখানে একটা শব্দ ইউজ করেন যে তাদের ফাউন্ডার ফাদার্স, একজন ফাদার না, তারা জর্জ ওয়াশিংটনকে ফাদার অফ the nation বলেন, but at the same time তাদের হচ্ছে ফাউন্ডার ফাদার্স আছে যারা এই আন্দোলনকে কালেকটিভলি করেছেন, যাদের কন্ট্রিবিউশন আছে, তাই না? জর্জ ওয়াশিংটনের পাশাপাশি থমাস জেফারসন আছেন, জন অ্যাডামস আছেন, এবং আরো আরো ব্যক্তি এখানে কন্ট্রিবিউশন করছেন। খুব ইন্টারেস্টিং একটা জিনিস যে ওনারা যখন স্বাধীন হলেন, ওনাদের প্রথম প্রেসিডেন্ট হলেন জর্জ ওয়াশিংটন। উনি মিলিটারি কমান্ডার ইন চিফ ছিলেন, এই যুদ্ধে উনি নেতৃত্ব দিয়েছেন। প্রথমে চার বছরের জন্য প্রেসিডেন্ট হলেন, তারপর আবার চার বছরের জন্য প্রেসিডেন্ট হলেন। আট বছর হওয়ার পরে উনি স্বেচ্ছায় ক্ষমতা ছেড়ে দিয়ে চলে গেছেন, উনি ক্ষমতা ছিলেন না। উনি যখন সেকেন্ড বার প্রেসিডেন্ট হলেন তখন সর্বসম্মতক্রমে প্রেসিডেন্ট হয়েছেন। তার মানে ওখানে নেতৃত্বের চ্যালেঞ্জ ছিল না, নির্বাচনে হার জিতের কোশ্চেন ছিল না। যারা যারা তাদের ফাউন্ডার ফাদার ছিল তারা একজনের পর একজন সেখানে প্রেসিডেন্ট হয়েছেন। তো জর্জ ওয়াশিংটন কেন ক্ষমতায় ছিলেন না, কেন ছেড়ে দিলেন? তো ওনাদের মাইন্ডের মধ্যে এটা ছিল যে যেহেতু ব্রিটিশদের বিরুদ্ধে যুদ্ধ করছেন, ব্রিটেনে তখন মনার্কি, তো ওনারা ভাবলেন যে আমাদের এখানে মনার্কি হইতে পারবে না, আমাদের এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যেখানে পাওয়ার উত্তরাধিকার সূত্রে একজনের কাছে সেন্ট্রিক থাকে না, ক্ষমতা হস্তান্তর হয়। তখন কিন্তু রুল নাই, নিয়ম হয় নাই যে দুইবার বেশি প্রেসিডেন্ট হতে পারবে না। আমেরিকাতে এখন দুইবার বেশি প্রেসিডেন্ট হতে পারবে না, কিন্তু এই রুল হয়েছে উনিশশো একান্ন সালে এসে, রুজভেল্টের পরে, দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে। এর আগে কিন্তু আইন ছিল না। কিন্তু আপনি এই ছিয়াত্তর থেকে শুরু করে উনিশশো পঞ্চাশ সাল পর্যন্ত এই রুজভেল্ট বাদে এর আগে একজনকে পাবেন না যারা দুই বছরের বেশি থাকছে। তাদের গণতন্ত্র প্রশ্নের সম্মুখীন হয় নাই। কেন? এই যে জর্জ ওয়াশিংটনের মতো ভিশনারি লিডাররা স্বেচ্ছায় একটা কালচার তৈরি করছে। অথচ আমাদের এখানে কি হলো, এত বড় একটা মুক্তিযুদ্ধের মধ্যে দিয়ে দেশ স্বাধীন হলো, বাহাত্তর সালে আইসা আপনি একটা কনস্টিটিউশন করলেন, যে কনস্টিটিউশনে এই দেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের আন্ডারস্ট্যান্ডিং রিফ্লেকশন হলো না। তিয়াত্তরে আপনি একটা নির্বাচন করলেন, যে নির্বাচন সুষ্ঠু হলো না। আর পঁচাত্তরে আপনি গণতন্ত্র বাদ দেয়া বাকশাল করলেন। এই যে শর্টকাট ক্ষমতার জন্য, যেই কারণে আমাদেরকে আজকেও গণতন্ত্রের জন্য সংগ্রাম করতে হইতেছে। আমেরিকানদের কেন করতে হয় নাই? কারণ প্রথম যে ব্যক্তি ছিলেন যারা এটা শুরু করছেন, দে আর গ্রেট পিপল, তারা গ্রেট কালচার তৈরি করছেন, ট্র্যাডিশন তৈরি করছেন।
তাহলে আজকে এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়া আমরা যদি একটা নতুন রাজনীতি তৈরি করতে চাই, আমাদের সারা দুনিয়ার ইতিহাস থেকে শিখতে হবে। প্রথম হচ্ছে যে এই অভ্যুত্থানের ইতিহাসকে মনোপলি করবেন না, কেউ একা দাবি করবেন না আমি একলা করছি এটা। যার এখানে যতটুকু কন্ট্রিবিউশন উদার চিত্তে সেটি অন্যকে দিবেন। এই গণ অভ্যুত্থানে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, এই গণ অভ্যুত্থানে ছাত্ররা বাদে বাকিরা সবাই এখানে আসছে। এই গণ অভ্যুত্থানে রাজনৈতিক দলের কন্ট্রিবিউশন আছে, যে সমস্ত রাজনৈতিক দল লম্বা সময়ে হাসিনার ফ্যাসিবাদের বিপক্ষে দাঁড়িয়ে সংগ্রাম করছে। এখানে বিএনপির কন্ট্রিবিউশন আছে, এখানে জামাতের কন্ট্রিবিউশন আছে, এখানে ছাত্র দলের কন্ট্রিবিউশন আছে, এখানে শিবিরের কন্ট্রিবিউশন আছে, এখানে সাধারণ ছাত্রদের কন্ট্রিবিউশন আছে, তাই না? এখানে ছাত্র অধিকার পরিষদ, নাগরিক কমিটি এখন যারা করছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের সবার কন্ট্রিবিউশন আছে। আমাদের উদার চিত্তে এই কন্ট্রিবিউশনকে স্বীকার করতে হবে। এই আন্দোলনের একটা বড় যে ক্যারেক্টারিস্টিক সেটি হলো যে এই আন্দোলনের মধ্যে তরুণদের অংশগ্রহণ বেশি ছিল। এটা এটা হচ্ছে এক্সট্রাঅর্ডিনারি নিউ সিচুয়েশন, যাদের বয়স পনেরো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর, তাদের পার্টিসিপেশন ছিল এখানে। আমরা আমরা ডাটা অ্যানালাইসিস করে দেখছি যে যারা মারা গেছে তাদের বয়সের ডিস্ট্রিবিউশন আপনি almost seventy five eighty percent পাবেন যাদের বয়স হচ্ছে তিরিশ পঁয়ত্রিশের নিচে। And that is also true যারা এই আন্দোলনে পার্টিসিপেশন করছে। আপনি রাস্তার ভিডিও ফুটেজ দেখবেন, আপনি দেখবেন তরুণ। এই যে এখানে বলা হইতেছিল না যে আমাদের জনসংখ্যার ডিভিডেন্ট আছে, আমরা অনেক আলাপ করতেছিলাম যে হাসিনার এত এত ফ্যাসিবাদী শাসনের মধ্য দিয়ে ওই দেশের ইকোনমিক্স কলাপস করতেছে না কেন? একটাই কারণ ছিল যে এই দেশে ইয়াং পিপলের পরিমাণ বেশি। এটা ছিল তার স্ট্রেংথ, কিন্তু এটা তার উইকনেসও হয়েছে। এই ইয়াং পপুলেশন যখন ফ্রাস্ট্রেটেড হয়ে রাস্তায় এসে দাঁড়িয়েছে তখন তার পতন হয়েছে। তাহলে এটা যদি কালেকটিভ এফোর্ট হয়, কিন্তু তরুণদের এফোর্ট যদি হয়, তাহলে আগামী দিনের রাজনীতিতে এই তরুণদের আশা আকাঙ্ক্ষাকে আমাদের অ্যাকোমোডেট করতে হবে। আমরা কয়েকটা ভাবে করতে পারি। এক, যে সকল রাজনৈতিক দল বোঝার চেষ্টা করবে তরুণরা কি চায়, এবং তারা যেটা চায় সেটা অনুযায়ী আমি আমার রাজনৈতিক এজেন্ডাকে পরিবর্তন করব। তো রাজনৈতিক দলগুলো যদি এটা করে তাহলে আমরা সামনের দিকে যাব। দুই, রাজনৈতিক দলগুলো তার দলের মধ্যে তরুণদের জায়গা দিবে, শুধু মাঠ পর্যায়ে না, তৃণমূলে না, তাদের নেতৃত্বে। আমরা দেখতে চাই যে বিএনপি এবং জামাত তো এখন বড় দুটা রাজনৈতিক দল, তাদের যে সর্বোচ্চ ফোরাম, তাদের স্থায়ী কমিটি, তাদের নির্বাহী পরিষদ, সেখানে ফিফটি পার্সেন্ট লোকের বয়স ফিফটি পার্সেন্টের নিচে হওয়া উচিত। যদি রাজনৈতিক দলগুলো ব্যর্থ হয় তাহলে আমরা আবার হাসিনার যে পতন হয়েছে আমরা দেখব পরবর্তী রাজনৈতিক সরকারেরও একই রকম পতনের রাস্তায় তারা হাঁটবে। এই দেশের তরুণ প্রজন্ম এখন অনেক, তাদের সাথে আপনি কানেক্টেড না হইতে পারলে এই দেশে আপনি রাজনীতি করতে পারবেন না। থার্ড, যদি রাজনৈতিক দলগুলো তরুণদেরকে নিবে এবং তার পাশাপাশি তরুণরা নতুন রাজনৈতিক দল করুক, একটা না দুইটা না, আরো বেশি রাজনৈতিক দল করুক। আমরা চাই অনেক অনেক রাজনৈতিক দল একটা গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্য দিয়ে নির্বাচনে যাক। আমরা চাই অনেক অনেক তরুণ নেতৃত্ব এখানে যাক, এবং আমরা যারা নাগরিক তাদেরও অ্যাপ্রোচ চেঞ্জ করতে হবে। দেখেন, আমরা সবসময় আমাদের দেশে একটা ভোটিং প্যাটার্ন আছে, আমি মার্কা দেখে ভোট দিই, তাই না? যে ধানের শীষে দাঁড়িয়েছে তারে ভোট দিই, আগে যে নৌকায় দাঁড়াইতো তারে ভোট দিতেছি।
এখন আপনি যদি ব্যক্তির যোগ্যতাকে না দেখা মার্কা দেখা ভোট দেন, তাহলে তো রাজনৈতিক দলকে আপনি এই সুযোগ দিলেন যে তারা তার নমিনেশন পয়সা দিয়ে বিক্রি করতে পারবে। এই দোষ তো শুধু রাজনৈতিক দলের না, এই দোষ তো আপনার, কারণ আপনি এইভাবে ভোট দেন। এই দোষ আমার, কারণ আমি এভাবে ভোট দিই। আমরা যদি একটা সুষ্ঠু নির্বাচনী প্রক্রিয়া পাই এবং ভোটের সময়ে এই দেশের তরুণ প্রজন্ম যদি তার জাজমেন্ট অ্যাপ্লাই করে, ভালো লোক দেখা ভোট দেয়, তাহলে আপনি দেখবেন যে রাজনৈতিক দলগুলোই একটা দুইটা তিনটা নির্বাচনের পরে ইয়াং পিপল, সৎ পিপল, ভালো লোককে মনোনয়ন দিতে বাধ্য হবে। কারণ সে তো ক্ষমতায় যেতে চায়। হয় তার নির্বাচন ম্যানিপুলেশন করতে হইব, অথবা সংখ্যাগরিষ্ঠ জনগণ যে জাতীয় লোকদেরকে পছন্দ করে তাদেরকে তার রাজনীতির মধ্যে স্থান দিতে হবে। এছাড়া তো তার এই মডিফিকেশনের আর কোনো ওয়ে নাই। তো আমরা রাজনৈতিক দলগুলোর কাছে আহ্বান জানাবো, তারা যেন তরুণ প্রজন্মের এই পারসেপশন বুঝেন, তারা যখন তরুণদেরকে তাদের রাজনীতির মধ্যে জায়গা দেন, যে সমস্ত তরুণরা আজকে রাজনীতি করতে চাইতেছেন, আমরা তাদেরকে বলবো যে আপনারা শর্টকাট করেন না, জনতার কাছে গিয়ে দাঁড়ান, ভদ্রভাবে সৎভাবে রাজনীতি করেন। একটু কঠিন রাস্তা হবে, কিন্তু সেই রাস্তায় আপনারা যখন সফল হবেন তার ইম্প্যাক্ট অনেক দূর পর্যন্ত হবে। এবং আমরা বাংলাদেশের জনগণ এবং তরুণ প্রজন্মকে বলবো যে আমরা যদি একটা সুষ্ঠু গণতান্ত্রিক নির্বাচন প্রক্রিয়া করতে পারি, আপনারা ব্যক্তিদের যোগ্যতা দেখে, তাদের প্রোফাইল দেখে, তাদের পারফরমেন্স দেখে ভোট দেন, তাইলে পরে আমরা একটা শক্তিশালী গণতান্ত্রিক রাস্তায় হাঁটতে পারবো এবং বাংলাদেশকে ইনশাআল্লাহ একটি নতুন পর্যায়ে আমরা নিয়ে যেতে পারবো। এই সংগ্রামে আপনারা সবাই আমাদের সাথী হবেন। আমরা সবাই মিলে ইনশাআল্লাহ আগামী দিন আরো ভালো বাংলাদেশ গড়ব, এই আহ্বান জানিয়ে আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।